তোমাদের মাধ্যমিকের টেস্ট পরীক্ষা কিন্তু শেষ হয়ে গেল, আর মাত্র তোমাদের হাতে আছে 2 মাস। এই 2 মাসের মধ্যে তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু ভালো করে পড়তে হবে এবং প্র্যাকটিস লেভেলটা কিন্তু বাড়াতে হবে। তো আজকে আমরা আলোচনা করব যে ভৌতবিজ্ঞানের প্রত্যেকটা চ্যাপ্টার কিভাবে পড়লে সবথেকে ভালো নাম্বার আমরা পাবো, সেই নিয়ে কিন্তু আজকে আমরা ডিসকাস করব। আমরা আলোচনা করব চ্যাপ্টার ওয়াইজ কোন প্রশ্নগুলো তোমরা যদি ভালো করে করো তাহলে সেখান থেকে তোমরা 90% তোমরা কমন পাবে। আর দেরি না করে শুরু করা যাক আজকের চ্যাপ্টার ওয়াইজ কোন প্রশ্নগুলো করলে আমরা সবথেকে ম্যাক্সিমাম নাম্বারটা পাবো এবং প্রশ্নগুলো মাধ্যমিকে কমন পাবো। আজকে আমরা আলোচনা করব চ্যাপ্টার ওয়াইজ প্রশ্ন, অর্থাৎ এই প্রশ্নগুলো তোমরা ধরে নিতে পারো যে মাধ্যমিকে আসবেই। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে এবং কিভাবে আমরা প্রশ্ন করব এবং কিভাবে আমরা ওই চ্যাপ্টারের প্রশ্নগুলো করব সবটাই তোমরা এই ভিডিওতে কিন্তু জানতে পারবে। তোমরাকে আলাদাভাবে এক্সট্রা প্রশ্ন করতে হবে না, আমি যেগুলো বলবো সেগুলো তোমরা যদি করে দিতে পারো মাধ্যমিকে দেখবে সমস্ত প্রশ্নই কিন্তু তোমরা কমন পাচ্ছ। তো আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। আমরা সবাই জানি মাধ্যমিকে প্রশ্নের প্যাটার্ন। তোমরা জানো যে এমসিকিউ থাকবে 15টা, 1 নম্বরের অতি সংক্ষিপ্ত থাকবে 21টা, 2 নম্বরে থাকবে 9টা এবং 3 নম্বরে থাকবে 12টা। এই নিয়ে তোমার টোটাল 19 নম্বরের প্রশ্ন। তো আজকে আমরা চ্যাপ্টার ওয়াইজ গ্যাসের আচরণ ও রাসায়নিক গণনা এই অধ্যায় দুটো নিয়ে আমরা আলোচনা করব যে এইখানে তোমরা কিভাবে কোন প্রশ্নগুলো করলে তোমার মাধ্যমিকে একদম 90% তোমরা কমন পাবে। এইখানে আমরা আলোচনা করেছি 2 নাম্বার এবং 3 নাম্বারের, এবং বাকি 1 নাম্বার কোথা থেকে করবে সেটা কিন্তু আমরা ভিডিওর লাস্টে বা শেষে গিয়ে আমরা আলোচনা করব যে এগুলো তোমরা যদি এগুলোই করো তাহলে কিন্তু তোমরা এমসিকিউ এবং 1 নম্বরে টোটাল প্রশ্নটাই কিন্তু তোমরা কমন পাবে। তো আজকে আমরা প্রথম আলোচনা করব গ্যাসের আচরণ। আমরা আজকে প্রথমে আলোচনা করব গ্যাসের আচরণ। এইখান থেকে টোটাল তোমার 8 নম্বরে কিন্তু প্রশ্ন হয়। এখানে একটা এমসিকিউ, 1 নম্বরে দুটো, 2 নম্বরের একটা এবং 3 নম্বরের একটা থাকে। এই 3 নম্বরের প্রশ্ন তুমি ম্যাক্সিমাম অঙ্ক অথবা কোনো কোনো প্রশ্ন 2+1 হয়ে থাকে। এইখানে ম্যাক্সিমাম প্রশ্নগুলোই কিন্তু তোমার 2 অথবা 3 নম্বরে কিন্তু আলোচ্য বিষয়। এইখানে অনেক সময় 2 নম্বরের প্রশ্নকে 3 নম্বর অথবা 3 নম্বর প্রশ্নকে 2 নম্বর কিন্তু করা হয়। তো আজকে আমরা প্রথম যে প্রশ্ন আলোচনা করব সেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে প্রথমে আমাদের মনে রাখতে হবে চার্লস ও বয়েলের সূত্র এবং তাদের গাণিতিক রূপ। দ্বিতীয় নম্বর আমরা করব আদর্শ গ্যাস সমীকরণ প্রতিষ্ঠা, অর্থাৎ পিভি সমান সমান এনআরটি। এটা কিন্তু খুব ভালো ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আমরা তারপর করব বাস্তব গ্যাসের আদর্শ গ্যাসের আচরণ থেকে বিচ্যুতি কারণ। এটা তোমরা দুটো অথবা তিনটে পয়েন্ট কিন্তু খুব ভালো করে মনে রেখো। এখানে বলে রাখি যে তোমার 3 নম্বরের প্রশ্ন অনেক সময় কিন্তু অঙ্ক দেয়, অথবা কোনো কোনো প্রশ্নকে 2+1 করে দেয়, অথবা তোমাদের একদম এই প্রশ্নটাকে 3 নম্বরের কিন্তু করে দেওয়া হয়। তো তোমরা সমস্তভাবেই তোমরা কিন্তু প্রিপারেশন হয়ে থাকবে। এবার আমরা 4 নম্বর যে প্রশ্নটা করব সেটা অ্যাভোগাড্রোর প্রকল্পকে সূত্র বলার তাৎপর্য কী? তারপর গ্যাসের অণুগুলির বেগের ও চাপের ওপর উষ্ণতার প্রভাব উল্লেখ করো। চার্লস বয়েল ও চার্লস বয়েল সূত্রের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো কিন্তু তোমরা খুব ভালো করে করে যেও, কারণ অঙ্ক কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ গ্যাসের আচরণ থেকে তোমাদের কিন্তু একটা অঙ্ক আসবে বা এসে থাকে। তুমি যদি সালের প্রশ্নগুলো খুব ভালো করে লক্ষ্য করো, দেখবে একটা না একটা তোমার অঙ্ক কিন্তু আসছেই। 7 নম্বর প্রশ্নটা, বেলুনে ফু দিলে বেলুনের আয়তন বাড়ে এবং চাপও বাড়ে, এখানে বয়েলের সূত্র লঙ্ঘিত হচ্ছে কি? এই প্রশ্নটা দেখো 2004, 2005 তখন এই প্রশ্নটা কিন্তু খুব এসেছে। তো তোমাদের জন্য কিন্তু এইটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন হয়ে যেতে পারে। তারপরে 8 নম্বর প্রশ্নটা যেটা আছে যে চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় করো। 9 নম্বর, বাস্তব গ্যাস কাকে বলে এবং কোন অবস্থায় বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে। তারপর আমরা মনে রাখব যে বাস্তব গ্যাস এবং আদর্শ গ্যাসের মধ্যে পার্থক্য। এই প্রশ্নগুলোর সঙ্গে সঙ্গে তোমরা মাধ্যমিকের যে সালের প্রশ্ন, অর্থাৎ 2017 থেকে 2024 সালে এই যে প্রশ্নগুলো এসেছিল 1 নাম্বার এমসিকিউ, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা ভালো করে করে যেও। তোমাদের কাছে যদি এই প্রশ্নগুলো না থাকে তাহলে টেলিগ্রাম চ্যানেলে এই প্রশ্নগুলো আমি আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা অবশ্যই কিন্তু সেই প্রশ্নগুলো একবার দেখে নিও, কারণ তোমাদের পক্ষে 1 নাম্বার এবং এমসিকিউ এই প্রশ্নগুলো বাছাই করা সত্যি খুব কষ্টকর। তাই সালের প্রশ্নগুলোই তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, সেগুলো করলেই মোটামুটি হবে। এগুলো করলেই তোমরা মোটামুটি গ্যাসের যে আচরণ এখান থেকে 8-এ 8 তুমি পেতে পারো। এই প্রশ্নগুলোই তোমরা কিন্তু ভালো করে করে যেও, এগুলোই তোমাদের পক্ষে খুবই ইম্পর্টেন্ট। তো এবার আমরা যেটা আলোচনা করব সেটা কি হলো, সেটা রাসায়নিক গণনা। এইখান থেকে দেখো আমাদের টোটাল 4 নম্বরের প্রশ্ন হবে, একটা এমসিকিউ এবং একটা 3 নম্বরের। এখান থেকে দেখো 1 নম্বরের যে এমসিকিউ সেটা বলবো যে তোমরা সালের প্রশ্নগুলো খুব ভালো করে করে যেও, অর্থাৎ 2017 থেকে 2023 সালের মাধ্যমিক প্রশ্নগুলো।
এবং এখান থেকে ম্যাক্সিমাম তোমার যেটা 100% আমি বলতে পারি যে এখান থেকে টেক্সট বুকের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোই কিন্তু করে যেও। এখানে কোনো লিখিত প্রশ্ন সাধারণত থাকে না, এখান থেকে প্রত্যেক বছরই তোমাদের কিন্তু একটা অঙ্ক দেয়। তাহলে আশা করি বোঝা গেছে। এরপরের যে বাকি অধ্যায়গুলো আছে সেগুলো নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে তোমাদের স্কুলে এই প্রশ্নগুলোর মধ্যে কোনগুলো তোমাদের কমন এসেছিল।